তোমাদের সাথে আমি কোনির যে দ্বিতীয় পর্বটা আছে তার দ্বিতীয় ভাগটা আলোচনা করব, কেননা এটা অনেকটা বড় ছিল, ওই জন্য ফার্স্ট পার্টে আমি এই যে দেখো আমি তা জানি এই প্যারাটার এই যে চিফ ট্রেনার হওয়া তোর কম্ম নয়, এত অবধি আলোচনা করেছিলাম। আজকে আমি এখান থেকে আলোচনা করছি। এরপর আজকে এটা পুরোটাই শেষ করে দেবো, নেক্সট দিন আমি তৃতীয় পর্বটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, খিদ্দা, তোমার এই লেকচার দেবার বদ অভ্যেসটা ছাড়ো। এক কথায় যেখানে কাজ হয় তুমি সেখানে 10 কথা বলো। হরিচরণদাকে অত কথা বলার কি দরকার ছিল? যাকগে, আজ তুমি মিটিংয়ে যেও না, ওরা ঠিক করছে তোমাকে অপমান করবে। তা ক্ষিতীশকে কে বলছে? ভেলো বলছে। আমরা দেখেছি যে ভেলো এসেছিল। ক্ষিতীশ কি বলছে দেখো, করে করবে এই বলে ক্ষিতীশ তার পায়ে মাথা ঘষায় ব্যস্ত বিশুকে কোলে তুলে গলা চুলকে দিতে লাগলো। চোখ বুজে বিশু ঘর ঘর শুরু করলো। বিশু হচ্ছে বিড়াল, যাবেই নেমে যাওয়া প্যান্ট এবং কণ্ঠস্বর হ্যাঁচকা দিয়ে টেনে তুলে ভেলো বলল। ক্ষিতীশ ঘরের দিকে যেতে যেতে অস্ফুটে বলল, হুম। তখন বাড়ি ঢুকলো লীলাবতী সিংহ। লীলাবতী সিংহ আমরা আগেই নাম পেয়েছি যে ক্ষিতীশের স্ত্রীর নাম লীলাবতী। লীলাবতী সিংহ অতি ছোট্টখাট্ট, গৌরবর্ণা মানে ফর্সা এবং গম্ভীর, পায়ে চটি, হাতে ছাতা। দুজনের দিকে তাকিয়ে অবশেষে ভেলোকে বলল, বেলা অনেক হয়েছে, চারটি ভাত খেয়ে যেও। ভেলোর হঠাৎ যেন কাণ্ডজ্ঞান ফিরে এলো। ঘড়ি দেখি ব্যস্ত হয়ে বলল, না না বৌদি, ইস বড্ড দেরি হয়ে গেল, বাড়িতে ভাত নিয়ে বসে আছে, আমি এখন যাই খিদ্দা, তোমার কিন্তু না গেলেই ভালো। তো ভেলো খেয়াল করেনি, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, সেই জন্য লীলাবতী বলাতে সে ঘড়ি দেখে ব্যস্ত হয়েই সে বলল যে না, বাড়িতে ভাত নিয়ে বসে আছে, সে এখন যাক। তো দেখো, ভেলো চলে যেতেই লীলাবতী ক্ষিতীশের স্ত্রী প্রশ্ন করলো ক্ষিতীশকে, না গেলেই ভালো মানে? আজ ক্লাবের একটা মিটিং আছে, ও বলছে সেখানে আমাকে নাকি কেউ কেউ অপমান করবে, যাতে ক্লাব ছেড়ে বেরিয়ে যাই। এটা ক্ষিতীশ উত্তর দিল, বলল, জানালো। যখন ক্ষিতীশের স্ত্রী লীলাবতী তাকে বলল যে না গেলেই ভালো মানে, তাকে যখন জিজ্ঞাসা করা হলে, তাহলে তো ভালোই হয়, ক্লাব ক্লাব করে তো কোনোদিন ব্যবসা দেখলে না। তো এটা ক্ষিতীশের স্ত্রী বলছে ক্ষিতীশকে, আমি মেয়ে মানুষ, আমাকেই কিনা দোকান দেখতে হয়, নেহাত ছেলেপুলে নেই, তাই যদি ক্লাব তোমায় তাড়ায় তাহলে আমি বেঁচে যাই। তাহলে ক্ষিতীশের স্ত্রী বলছে, কেননা ক্ষিতীশ এই ক্লাব নিয়েই কিন্তু সে সেখানেই বেশি সময় দেয়, সে ক্লাবকে যথেষ্ট ভালোবাসে, যার জন্য তার সংসার সংসারে ঠিক করে মনোযোগ দেওয়া হয় না। তাদের যে দোকান আছে সেটাতেও তিনি সময় দিতে পারতেন না, সেটা লীলাবতীকেই সামলাতে হয়। লীলাবতী রান্নাঘরে ঢুকলো। ক্ষিতীশ বিষণ্ণ চোখে দোকানে বসে বিশুর মাথায় আনমনে হাত বোলাতে লাগলো। এই সময় খুশি ঘর থেকে বেরিয়ে এলো। খুশি আরেকটা বিড়াল। ডন দিয়ে হাই তুলে ধীরে ধীরে সে চামরের মতো কালো লেজটি উঁচিয়ে রান্নাঘরের দিকে গেল, ক্ষিতীশের দিকে একবার আর চোখে তাকিয়ে। কই এসো, রান্নাঘর থেকে ডাক এলো। মানে লীলাবতী তার স্ত্রী, ক্ষিতীশের স্ত্রী, তাকে ডাকলো কই এসো। ক্ষিতীশ অস্বাভাবিক গম্ভীর মুখে গিয়ে ভাত খেতে বসলো। খাওয়ার আয়োজন সামান্য, রান্না হয় কুকারে, প্রেশার কুকারে রান্না হয়, প্রায় সবই সিদ্ধ। এটা খরচ, সময় ও শ্রম সংরক্ষণের জন্য নয়। আমরা সাধারণত প্রেশার কুকারে রান্না করি, একটা তাড়াতাড়ি হয়ে যায় বলে আমাদের শ্রম বেঁচে যায়, সময়ও কম লাগে আর সাশ্রয় হয়। প্রেশার কুকারে হলে যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য গ্যাস খরচটাও আমাদের কিন্তু কম লাগে, সেই জন্য সাশ্রয় হয়। তো যার জন্য দেখো বলছে এটা খরচ আমাদের বেঁচে যায়, যার জন্য এটা খরচ, সময় ও শ্রম সংরক্ষণের জন্য না। কেন, কিসের জন্য হয়? ক্ষিতীশ বিশ্বাস করে বাঙালিয়ানায় রান্নায় স্বাস্থ্য রাখা চলে না, এতে পেটের বারোটা বাজিয়ে দেয়, সেই জন্য বাঙালিরা শরীরে তাগদ পায় না। তাগদ মানে হচ্ছে শক্তি। কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না। খাদ্যপ্রাণ যথাসম্ভব অটুট থাকে সিদ্ধ করে খেলে এবং সর্বাধিক প্রোটিন ও ভিটামিন পাওয়া যায় এমন খাদ্যই খাওয়া উচিত। কেননা তিনি তাহলে কি দেখছে যে স্বাস্থ্যর কথা ভেবে কিন্তু এরকম সিদ্ধ খায়, এটা কিন্তু খরচ, সময়, শ্রম সংরক্ষণের জন্য না। কেন বাঙালিদের মধ্যে একটা চল আছে যে বাঙালিরা একটু দেখবে রিচ পছন্দ করে, মানে একটু তেল মশলা ঝাল দিয়ে খাওয়া পছন্দ করে। তো সেই জন্য বলছে এরকম করে খেলে কিন্তু পেটের বারোটা বাজিয়ে দেয়। সেই জন্য বাঙালিরা যে পুষ্টিগুণটা দরকার সেটা পায় না, কেননা যে ওভারকুক করা হলে বা সেটাতে যে কোনো খাবারে বেশি তেল মশলা দিলে তার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তাই তিনি কিন্তু এরকম খান, এই যে সিদ্ধ করেই তিনি খান, আর প্রোটিন ভিটামিন এতে ঠিকঠাক পাওয়া যায়, যার জন্য কিন্তু তিনি এইভাবেই খান। দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। সর্ষে বাটা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, ধনে প্রভৃতি বস্তুগুলো রান্নায় ব্যবহারের সুযোগ হারিয়ে। কেননা নতুন বিয়ে হলে মানুষের একটা থাকে যে বেশ মশলা ভালো করে দিয়ে রান্না করে যে সে কীরকম রান্না পারে বা করতে পারে সেইটা একটা দেখানো। কিন্তু যেহেতু এগুলো সে বারণ ছিল, মানে সিদ্ধ খাওয়াটাই বেশি হতো, তিনি ক্ষিতীশ যেহেতু সিদ্ধ বেশি খেত, পুষ্টিগুণের দিকে স্বাস্থ্যের দিকে খেয়াল করে, তো সেই জন্য তার কিন্তু একটু প্রথমে সেই ব্যাপারটা নিয়ে সে একটুখানি বলেছিল, সেটা নিয়ে মনোমালিন্য হয়েছিল, তুমুল ঝগড়া এবং 3 দিন অনশন সত্যাগ্রহে কাজ হয়নি। তো এটা নিয়ে ঝামেলাও হয়েছিল। 3 দিন এরকম দেখো অনশন সত্যাগ্রহে কাজ হয়নি, মানে এরকম খাওয়া দাওয়া না করেও এরকম দেখেছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। ক্ষিতীশ তার সিদ্ধান্তে গোয়ারের মতো অটুট থাকে। তো ক্ষিতীশ তার সিদ্ধান্তে কিন্তু অনড় ছিল, সে তার সিদ্ধান্তের কিন্তু একটু এদিক ওদিক হয়নি। তার এক কথা, তার কি কথা ছিল? শরীরের নাম মহাশয়, যা সইবে তাই সয়। যে শরীর সম্পর্কে অত্যন্ত সচেতন ক্ষিতীশ ছিল। ক্ষিতীশ আমরা দেখলাম, আগেও পড়লাম যে এই যে বাঙালিয়ানা যে খাবার ছিল, মানে একটু তেল মশলা দিয়ে তেল দিয়ে রান্না, কিন্তু ক্ষিতীশ কিন্তু একদমই পছন্দ করতো না। তিনি মনে করতেন যে তাতে বাঙালিদের পেটের 12টা বেজে যায়, সেই রকম খাবারে পুষ্টিগুণ বজায় থাকে না। সেই জন্য তিনি কি করতেন, কুকারে সিদ্ধ করেই তিনি খেতেন। প্রথম দিকে তাহলে আমরা দেখছি যে এই যে ব্যবস্থা, এর বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল, রান্নায় মশলা ব্যবহারের চেষ্টা করেছিলেন, কিন্তু গোয়ার ক্ষিতীশের তেজের কাছে তাকেও কিন্তু হার মানতে হয়েছিল। কেননা ক্ষিতীশের কাছে শরীরচর্চার সংযম পালন তিনি মনে করেন যে মনকে নিয়ন্ত্রণ রাখে, যার জন্য দেখো তিনি এইরকম মন্তব্য করে ঠিক রাখতে হবে। তুমি যদি শরীরকে তুমি যেটাই সওয়াবে সেটা হ্যাবিচুয়েট হয়ে যাবে, সেটাকে করতে করতে সেটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখো অবশেষে লীলাবতী সপ্তাহে একদিন সর্ষে ও লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি পায় শুধুমাত্র নিজের খাবারের জন্য। তো সপ্তাহে একদিন লীলাবতী কিন্তু সেটা ছাড় পায় শুধুমাত্র নিজের খাবারের জন্য। সে ইচ্ছা হলে সে সর্ষে লঙ্কা বাটা সেইভাবে কিন্তু করে নিজের জন্য তাও সেটা খেতে পারে। ক্ষিতীশ কখনো যজ্ঞিবাড়ির নিমন্ত্রণে যায় না, কোনো যজ্ঞিবাড়ির নিমন্ত্রণেও ক্ষিতীশ যায় না। ক্লাবের ছেলে মেয়েদের সে প্রায় শোনায়, ডাক্তার রায় বলতেন বিয়ে বাড়ির এক একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। বড় খাঁটি কথা বলে গেছেন। কেননা যজ্ঞি বাড়িতে কী হয়, বেশ মানে কবজি ডুবিয়ে একটা খাওয়ার মতো ব্যাপার থাকে, তো সেখানে মশলা দিয়ে রান্না রিচ এরকম খাওয়া দাওয়াটাও বেশি হয়ে যায়, তো সেই জন্য তিনি এরকমটা বলেছেন। তারপরে দেখো ক্ষিতীশ কথা না বলে খাওয়া শেষ করলো। ও যে রাগ করেছে লীলাবতী বুঝতে পারলো। তো ক্ষিতীশ কিছু না বলেই খাওয়া শুরু করলো। এবার সে যে রাগ করেছে, ক্ষিতীশ যে রাগ করেছে, লীলাবতী কিন্তু সেটা বুঝতে পারলো। বললো ক্লাব থেকে তাড়াবে কেন, কি দোষ করলে? তো সে ব্যাপারটাকে একটু নর্মাল করার জন্য ক্ষিতীশের স্ত্রী তাকে বলল যে ক্লাব থেকে তাড়াবো কেন, কি দোষ করলে? ক্ষিতীশ পাল্টা প্রশ্ন করলো, তুমি এখন আবার দোকানে গেছলে কেন? তো ক্ষিতীশ সেটা কোনো উত্তর না দিয়ে সে আবার পাল্টা প্রশ্ন করলো, তুমি এখন আবার দোকানে গেছলে কেন?
গে স্ট্রিটের ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানটি, নাম প্রজাপতি। আগে নাম ছিল সিনহা টেলারিং। দুটি দর্জিতে জামা প্যান্ট তৈরি করতো আর দেয়াল আলমারিতে ছিল কিছু সিনথেটিক কাপড়। ক্ষিতীশ তখন দোকান চালাতো। দিনে 2 ঘন্টাও দোকানে বসতো না। দুপুর বাদে তাকে সর্বদাই পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। প্রথমেই যখন আমি পড়িয়েছি তোমাদের আমি বলেছিলাম এই ক্লাবটার কথা। আগের দুটো ভিডিও করা আছে এটা নিয়ে কোনির, তো কেউ দেখে না থাকলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো যাতে সবার কাছে এটা পৌঁছে যায়। তারপর একদিন সে আবিষ্কার করলো আলমারির কাপড় অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়ে গেছে, দোকানের ভাড়া 4 মাস বাকি এবং লাভের বদলে লোকসান শুরু হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষিতীশ ঠিকমতো কিন্তু দোকানে সময় দিতে পারতো না, যার জন্য এটা হস্তক্ষেপ করে লীলাবতী। লীলাবতী হস্তক্ষেপ করে দোকানের দায়িত্ব নেন। নাম দেওয়া হয় প্রজাপতি, কিন্তু তার আগে কি ছিল, দোকানটার নাম ছিল সিনহা টেলারিং। সেই সময় ক্ষিতীশ কিন্তু দোকান চালাতেন। এবার সেখানে দুজন দর্জি জামা প্যান্ট তৈরি করতো, সঙ্গে দেয়াল আলমারিতে থাকতো কিছু সিনথেটিক কাপড়। কিন্তু সাঁতারে প্রতি তার বেশি মনোযোগ ছিল। সাঁতারে আসক্ত ক্ষিতীশ 2 ঘন্টাও দোকানে থাকতেন না, বরং তাকে বেশি কোথায় পাওয়া যেত, বরং তাকে প্রায় সবসময় পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। এভাবে চলতে চলতে হঠাৎ একদিন দেখা যায় যে আলমারির কাপড় অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়েছে। দেখো এই যে, আর দোকানের 4 মাসের ভাড়া বাকি পড়ে রয়েছে। লাভের বদলে লাভ হচ্ছে না, বরং সেখানে কি হচ্ছে, লোকসান হচ্ছে। এবার এই অবস্থায় লীলাবতী কিন্তু দোকানের দায়িত্ব নেন। এখানটা আমি আরেকটু পড়ি তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো, তখনই লীলাবতী হস্তক্ষেপ করে দোকানের দায়িত্ব নেন। টেলারিং ডিপ্লোমা পাওয়া দুটি মহিলাকে নিয়ে সে দোকানটি ঢেলে সাজায় নিজের গহনা বাধা দিয়ে, নাম দেয় প্রজাপতি। পুরুষদের পোশাক তৈরি বন্ধ করে দিয়ে শুধুমাত্র মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি করে। দোকানে পুরুষ কর্মচারী নেই এবং 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। মানে তার দোকানের কথা বলা হচ্ছে। আগে 3 দিনে ব্লাউজ তৈরি করে দেওয়া হতো, এখন 10 দিনের আগে সম্ভব হচ্ছে না। লীলাবতী তার গহনাগুলোর অর্ধেকই ফিরিয়ে এনেছে। মানে তার স্ত্রী লীলাবতী কিন্তু দায়িত্ব নেয়ার পর দোকান কিন্তু ভালোই রমরমিয়ে চলছে, যার জন্য বলা হয়েছে 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। তো নিজের গহনা বন্ধক দিয়ে দোকানটিকে ঢেলে সাজিয়েছিল লীলাবতী। দোকানের নতুন দাম দিয়েছিল প্রজাপতি। পুরুষদের পোশাক তৈরি করা হতো আগে, কিন্তু সেটা বন্ধ করে দিয়ে টেলারিংয়ের ডিপ্লোমা পাওয়া দুজন মহিলাকে নিয়ে তিনি শুধু কাদের কাদের দেখো মেয়েদের আর বাচ্চাদের পোশাক তৈরি করে থাকেন। তার দোকানটা কিন্তু বেশ তিনি ভালো করে ঢেলে সাজিয়ে ভালো করে তিনি দাঁড় করান। দোকানে কাজের চাহিদা প্রবলভাবে বেড়ে যায়, যার জন্যই এখানে বলা হয়েছে যে আগে 3 দিনে কোনো অর্ডার নিলে সেটা করে দেওয়া যেত, এখন 10 দিনের আগে সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। তো আর জায়গায় কুলোয় না, তাই বড় ঘর খুঁজছি।
তো এইখানটা দেখো কাজের পরিমাণ বেড়ে যাওয়ায় তাহলে আমরা দেখছি লীলাবতীকে দোকানের জন্য নতুন ঘর খুঁজতে হচ্ছে। হাতিবাগানের মোড়ে একটা খোঁজ পাওয়া গেছে, আমাদেরই এক খদ্দেরের বাড়ি, বাড়ির গিন্নি এসেছিল মেয়ের ফ্রক করাতে, তাই গেছিলুম কথা বলতে। লীলাবতী এঁটো থালাটা টেনে নিয়ে তাতে ভাত বেড়ে ডাল মাখতে মাখতে বলল। তো দেখো আগেকার দিনে একটা রিচুয়ালস বা এরকম একটা মানতো যে স্বামীর এঁটো থালায় খাবার দাবার খেলে পুণ্য অর্জন করা যায় বা সেটা ভালো। তো লীলাবতীও কিন্তু নিজের ইচ্ছায় সেটা করতো, কিন্তু ক্ষিতীশের সেটা পছন্দ ছিল না। দেখো এখানটা ক্ষিতীশের প্রবল আপত্তি ছিল তার খাওয়া থালায় লীলাবতীর খাওয়ার। তাহলে এই ব্যাপারটাতে কিন্তু, কেননা ক্ষিতীশ যেহেতু শরীর সম্পর্কে যথেষ্ট সচেতন, তো ক্ষিতীশের এই ব্যাপারটাতে প্রবল আপত্তি ছিল যে তার এঁটো থালাতে সে যে খেত, ক্ষিতীশের এঁটো থালাতে লীলাবতী খেত, এটা সে আনহাইজেনিক দেখো বলে মনে করতো। এইসব কুসংস্কারেই বাঙালি যাত্রা গোল্লায় গেল, এই বলে ক্ষিতীশ তর্ক শুরু করেছিল। কিন্তু লীলাবতী যখন অতিরিক্ত ঠান্ডা স্বরে বলল, এটা আমার ব্যাপার, মাথা ঘামিও না, তখন মুহূর্তে বোঝা যায় কথা বাড়ালে তাকেই গোল্লায় যেতে হবে। তবে ক্ষিতীশ তার প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। লীলাবতীর যাওয়ার সময় তাই কখনোই সে সামনে থাকে না। তা নিয়ে যথেষ্ট বাতিক ছিল বলা যেতে পারে। ক্ষিতীশ কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে, শরীরের ব্যাপারে যথেষ্ট সচেতন ছিলেন, তিনি যথেষ্ট নিয়ম মেনে চলতেন। ক্ষিতীশের বাড়িতে আমরা দেখেছি যে রোজই প্রেশার কুকারে রান্না হতো, কারণ তিনি বিশ্বাস করতেন যে বেশি মশলাদার খাবারে স্বাস্থ্য বজায় থাকে না, এতে পেটের সমস্যা হয়। সে কারণে বাঙালিরা শরীরে শক্তি পায় না আর কোনো খেলাতেই সর্বোচ্চ সাফল্য পায় না। তাই শরীর সুস্থ রাখতে তারা সিদ্ধই বেশি খেত। ক্ষিতীশের খাওয়া থালায় স্ত্রী লীলাবতী খেতে গেলে তিনি কিন্তু বিষয়টিকে আনহাইজেনিক বলতেন, অস্বাস্থ্যকর বলতেন এবং কুসংস্কারের এটা একটা প্রকাশ বলে মনে করতেন। তার স্ত্রী লীলাবতীকেও কিন্তু ক্ষিতীশ যথেষ্ট মান্য করে চলতেন। সেই জন্য লীলাবতী যে মুহূর্তে অত্যন্ত ঠান্ডা গলায় বিষয়টি তার নিজস্ব ব্যাপার বলে জানালেন, তখন কিন্তু ক্ষিতীশ আর কোনো বেশি কথা বলালেন না, কারণ তিনি জানতেন যে তাহলে পরবর্তী যে ঘটনা ঘটবে সেটা তার বিরুদ্ধে চলে যাবে। এই জন্য সে কথা না বাড়িয়ে চুপ করে সেখান থেকে সে মনে করলেন যে সেই ব্যাপারটা নিয়ে চুপ থাকাই বেশি ভালো। শোবার ঘরের দেয়ালে ক্ষিতীশের বাবা মা, ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্র অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ, ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার ও ডিকটি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙানো। এছাড়া আছে সাধারণত যা থাকে, খাট, আলমারি, বাক্স, আলনা, টুকিটাকি সাংসারিক জিনিস, পাশের ঘরে বই, ম্যাগাজিন, একটা তক্তপোষ এবং তার নিচে ট্রেনিংয়ের জন্য রবারের দড়ি, স্প্রিং, লোহা ছাড়া আর কিছু নেই। এই ঘরে ক্ষিতীশ দুপুরে 1 ঘন্টা ঘুমায়। পাখা নেই, বিছানা নেই। ওর মতে চ্যাম্পিয়ন হতে গেলে শিষ্যকেই নয়, গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্য নেই। তক্তপোষে শুয়ে চোখ বুজে ক্ষিতীশ দীর্ঘশ্বাস ফেলল। শিষ্য কোথায়? ঘুম আসার ঠিক আগের মুহূর্তে ক্ষিতীশের আবছায়া চেতনায় ফুটে উঠল লম্বা দুটো হাত বৈঠার মতো গঙ্গার জলে উঠছে আর পড়ছে। মিলিয়ে গিয়ে নতুন একটা ছবি সে দেখল। ফনা তোলা কিউটের মতো হিলহিল কাদায় লেপা সরু একটা দেহ, লম্বা লম্বা হাত এলোপাতাড়ি ডাইনে বায়ে ঘোরাচ্ছে। ফাইট koni ফাইট। ঘুমিয়ে পড়ার আগে ক্ষিতীশ অকারণেই অস্ফুটে উচ্চারণ করল কোনি। সম্ভবত নামটা তার ভালো লেগেছে। তাহলে আমরা দেখছি যে এখানে ক্ষিতীশের ঘরের একটা বর্ণনা দেওয়া হয়েছে। এইখানটা দেখো একটুখানি বলি যে সম্ভবত নামটা তার ভালো লেগেছে। ঘরের বর্ণনাটা তোমরা নিজেরা পড়েও বুঝতে পারবে, তাও যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেটা বলে দেবো। কিন্তু এখানটা একটুখানি দেখো, সম্ভবত নামটা তার ভালো লেগেছে। তাহলে আমরা দেখছি যে ক্ষিতীশ জুপিটার ক্লাবের সুইমিং ট্রেনার, কিন্তু সেখানে কিন্তু প্রতিভাবান সেরকম সাঁতারু নেই। মানে এই যে আমরা দেখলাম যে ক্ষিতীশ এই যে চ্যাম্পিয়ন হতে গেলে শিষ্যকেই না গুরুকেও কঠোর জীবন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্য নেই, মানে সেই রকম তিনি যেমনটা আশা করেন সেই রকম কিন্তু তার কোনো শিষ্য নেই। তিনি ভাবছেন যে তার শিষ্য কোথায়, সেই কারণেই কিন্তু যেহেতু সেরকম মানে যারা ছিল তাদের প্রতি কিন্তু ক্ষিতীশের সেরকম কোনো ভরসা ছিল না, সেই কারণে ক্ষিতীশের মনে একটু অতৃপ্তি ছিল। ক্ষিতীশ ভাবতেন কোনোদিন যদি একটা সেই রকম উপযুক্ত কোনো সাঁতারু তিনি পান তাহলে তিনি দেখিয়ে দেবেন যে তিনি কীরকম ট্রেনার বা তিনি কী করতে পারেন সেটা তিনি দেখিয়ে দেবেন। কিন্তু সেই রকম সাঁতারু বা সেই রকম শিষ্য কিন্তু তিনি পাননি। তো যাই হোক, বা এই যে আমরা দেখেছিলাম যে প্রথমে এই যে বারুণীর দিন গঙ্গার ঘাটে ভেসে যাওয়া আম সাঁতরে ধরার লড়াইয়ে তিনি কোনি নামক একটা মেয়েকে প্রথম দেখেছিল। তার একটা জেদি মনোভাব, ক্ষিপ্রতা, তার শারীরিক গঠন কিন্তু ক্ষিতীশের দৃষ্টি আকর্ষণ করেছিল। এবার তার কথাই তারপর থেকে কিন্তু তার মনের একটা গভীরে কোনি নামটা জায়গা করে নেয়। সবসময় তার মনে চলে আসে গঙ্গার ঘাটের সেই দৃশ্য। যার জন্য তিনি যখন শুয়েছিলেন দেখো তিনি দেখতে পান ওই ফনা তোলা কেউটের মতো হিলহিলে কাদায় লেপা সরু একটা দেহ, লম্বা লম্বা হাত এলোপাতাড়ি ডাইনে বায়ে বেরোচ্ছে। তিনি কনির মতোই একটা লুকানো প্রতিভাকে খুঁজছিলেন। সেই প্রতিভাকে আবিষ্কার করার সম্ভাবনায় কোনি নামটি ক্ষিতীশের ভালো লেগে যায়।